আজ শনিবার নয়ই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের চব্বিশে মে কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যাদের অতিরিক্ত হেয়ার ফলের ইস্যু আছে, মাথার চুল পড়ার সমস্যা আছে, ত্বক খুব শুকিয়ে যাচ্ছে, শুষ্ক প্রকৃতির, আপনার স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, বা সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, বাসি খাদ্য খাবার খেতে ভালো লাগছে বা আনহাইজেনিক থাকতে ভালো লাগছে, তাহলে বুঝবেন শনি কিন্তু আপনার ডাউন হয়ে আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। পারলে আজ শনিবার উপোস থেকে শনি মন্দিরে যান, সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা নিয়ে এবং কিছু কালো তিল নিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিয়ে দিন। তবে শনিদেবের চোখের দিকে কিন্তু তাকাতে নেই। পুজো দিতে যাওয়ার সময় আপনারা অবশ্যই চামড়ার জুতো পরে যাবেন, আরও এক জোড়া জুতো নিজের সাথে নিয়ে যাবেন। পুজো দেওয়া হয়ে গেলে আপনারা বেরিয়ে আসবেন এবং যে জুতো জোড়া দুটো পরে গিয়েছিলেন সেটা রেখে আসুন, অন্য জুতো জোড়া দুটি নিয়ে চলে আসুন। এটি করে দেখুন, জীবনে বহুলাংশে আপনারা উপকার পাবেন। যারা মুচি জুতো সেলাইয়ের কাজ করে তাদেরকে আর জুতো সেলাইয়ের সরঞ্জাম গিফট করতে পারেন, হতদরিদ্র গরিবদেরকে সরিষার তেল ডোনেট করতে পারেন। করে দেখুন একবার, সমগ্র জীবনে আমূল পরিবর্তন আসতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। যদি দীর্ঘদিন ধরে যারা কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন তাদের বলবো চোখের পাতা বিরামেরই কিন্তু অঙ্গ। আজ অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করুন, তা না হলে মাত্রা অতিরিক্ত ক্লান্তি কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশাও কিন্তু আপনাদেরকে গ্রাস করতে পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। বন্ধুবান্ধবদের সাথে কোথাও ভ্রমণের পরিকল্পনা করে থাকলে অতিরিক্ত অর্থের ক্ষতি কিন্তু হতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনাকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। অবজেক্ট অবজেক্টিভ কোরিলেশন পর্যবেক্ষণ করার ক্ষমতা আজ আপনার মধ্যে বাড়তে পারে। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। আজ শৈশবকালে যে ক্রিয়াকলাপ করতে পছন্দ করতেন সব কাজবাজ ছেড়ে তাই করতে চাইবেন। মাত্রা অতিরিক্ত অতীতে যাওয়াও কিন্তু ঠিক নয়। বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই কিন্তু জীবন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ পরিবারের প্রতি দায়িত্বগুলিও সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন।